আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আপনাদের একটা ঘাসের জমিতে নিয়ে আসলাম। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। দেখতে পাচ্ছেন ক্যামেরা জুড়ে ঘাস আর ঘাস। আসলে এই ঘাসটা তিন ফিট বাই তিন ফিট দূরত্বে রোপণ করা হয়েছে, তারপরেও প্রচুর পরিমাণ ঘাস কিন্তু খেতে রয়েছে। এক কথায় প্রথম স্টেপ থেকেই বাম্পার ফলন এই ঘাসটা। দেখতেই পাচ্ছেন সাত থেকে আট ফিট উঁচু হয়ে গিয়েছে। আমার ক্যামেরা আমার মাথার উপরে ঘাসগুলো অলরেডি, আমার ক্যামেরা তাক করে আমার ভিডিও করতে হচ্ছে। আর দেখতে পাচ্ছেন ঘাসগুলো আমি পুরোটা জমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই ঘাসটাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। আপনার গবাদি পশুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে এই ঘাসটা আপনার জন্য খুবই কার্যকর। আপনি তো যারা one hybrid, Pakchong, Taiwan, smart Napier বিভিন্ন ঘাস চাষ করেছেন, খাওয়ান, সেটাতে প্রোটিনের পরিমাণ রয়েছে, ভিটামিন রয়েছে, ক্যালসিয়ামের পরিমাণ সামান্য রয়েছে, কিন্তু আর এই ঘাসটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম। আপনি যখন এই ঘাসটা কাটবেন, ডগাতে চাপ দিবেন, তখন দেখবেন এলোভেরাতে যেরকম একটা জেলি রয়েছে পদার্থ, এই ঘাসটাতেও সারাটা বডি জুড়েই এরকম জেলি পদার্থ রয়েছে, যেটা কিনা ক্যালসিয়াম। আপনি ক্যালসিয়ামপূর্ণ ঘাসের জন্য শুধু এই একটাই ঘাস, আমেরিকা, ইউরোপ মহাদেশের আমেরিকার আমেরিকান গুয়াতেমালা ঘাস এখন চাষ হচ্ছে বাংলাদেশে। দেখতেই পাচ্ছেন বাংলাদেশে যদিও এটা জার্মানেশন রেট প্রথমে ছিল না, এখন কিন্তু এটা পরীক্ষা নিরীক্ষা করে শতভাগ জার্মানেশনের দিকে দাবিত হচ্ছে। আমরা যদি আপনি যদি এরকম পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন, যেটা দুই থেকে তিন গিট করে রোপণ করবেন, তাহলেই কিন্তু আপনি জার্মানেশন রেটটা আপনি পাবেন। আর ঘাসটা যদি একবার হয়ে যায় প্রথমত, আর কোনো সমস্যা হবে না, আপনি অনায়াসে দীর্ঘদিন যাবৎ এই ঘাসটা আপনার জমিতে চাষ করতে পারবেন। বারবার কাটবেন, বারবারই কিন্তু ফলন পাবেন। এই ঘাসটা কাটিং থেকে উৎপন্ন ঘাস, একবার রোপণ করবেন, পাঁচ সাত বছর ফলন পাবেন। সেই ক্ষেত্রে আপনাকে উঁচু জমি নির্বাচন করতে হবে, তাহলে আপনি এই ঘাসের সার্ভিস পাবেন বারো মাস। দর্শক, আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কাটিংগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দিয়ে থাকবো। ধন্যবাদ সকলকে।